আমার রান্নাঘরের নতুন সঙ্গী Air Fryer. এই এয়ার ফ্রায়ারে আমি প্রচুর প্রচুর রেসিপি তৈরি করছি, তার কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করব এবং করছিও। যেমন আজকে শেয়ার করব তন্দুরি চিকেনটা কি করে করছি এয়ার ফ্রায়ারে। এর আগেও আমি কিছু ফ্রায়েড জিনিস কিংবা নর্মাল যেগুলো চিকেনের হয়, যেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জিনিসগুলো আমি করেছি। এর আগে তোমাদের সঙ্গে পনির টিক্কাটা আমি শেয়ার করেছিলাম। যাই হোক, আজকে আমি করব তন্দুরি চিকেন। তার জন্য আমি 5টা এরকম লেগ নিয়ে এসেছিলাম। তাতে প্রথমে আমি লবণ আর পাতিলেবুর রস মিশিয়ে রেখে দেব 45 মিনিট থেকে 1 ঘন্টা মতন। তাতে মাংসটা অনেক সফট হয়ে যাবে, টেন্ডার হয়ে যাবে। এটা যেহেতু আমি আজকে এনে আজকেই করব, তাই জন্যে আমি আর ফ্রিজে রাখিনি, এটা রেডি করেই আমি বাইরেই রেখেছিলাম। যদি একদিন ফ্রিজে সমস্ত কিছু ম্যারিনেট করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু মাংসটা এত এত সফট হয়, বলার মতন না। দোকানের তন্দুরি চিকেনকেও কিন্তু হার মানাবে, এটুকুনি বলতে পারি। তো আমি তো আজকে তৈরি করে 3 ঘন্টা 4 ঘন্টা পরেই আমি তৈরি করেছিলাম, তাতেও কিন্তু মাংসটা খুবই সফট হয়েছিল এবং টেস্ট তো অবশ্যই। প্রথমে আমি 3 চামচ মতন দই নিয়ে নিয়েছি। দইটা আমার ঘন দই, লিকুইডই দই না। যদি লিকুইড টাইপের দই হয় তাহলে একটু সেটাকে জল ঝরিয়ে নেবে। এর সঙ্গে নিয়েছি আমি কসুরি মেথি একটু শুকনো খোলায় ভেজে এক মুঠ পরিমাণ সেটাকে এর সঙ্গে গুঁড়ো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আগে আমার লবণ মাখানো আছে, নিয়েছি 1 চামচ মতন লবণ, কারণ এতে চাট মশলাও দেবো, তাই অল্প করে লবণ নেওয়াই ভালো। নিয়েছি অল্প একটু হলুদ আর এই 2-3 চামচ মতন, যে যেমন ঝাল খাবেন সেরকম পরিমাণে লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার 1 চামচের একটু কমই দিয়েছি আমি, যেহেতু আগে লেবুর রস মাখানো আছে আর আমচুরটাও একটু ট্যাঙ্গি, তো আমচুরটা খুব বেশি দেওয়ার দরকার নেই। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আমি এখানে 2 চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা উপকরণ দিচ্ছি আর প্রত্যেকটা উপকরণ এই দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দেব 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট।
এবার দেব রসুন গুঁড়ো। আমি বাড়িতে রসুনের গুঁড়ো তৈরি করে ফ্রিজে রেখে দিই এবং সারা বছর কিন্তু এই ধরনের খাবার যখনই তৈরি করি রসুনের গুঁড়োটা আমার খুব কাজে লাগে। রসুনের গুঁড়ো কী করে করেছি আমার চ্যানেলেই দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এই তন্দুরি চিকেন করতে যেটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে তন্দুরি চিকেন মশলা। এটা কিন্তু দোকানেই কিনতে পাওয়া যায়, দোকান থেকে আমার এরকম কেনাই থাকে। আমি দিয়েছি 3 চামচ পরিমাণ, যে যতটা মাংসের করবে তার সেরকম পরিমাণ দিতে হবে। দিয়েছি গরম মশলা। গরম মশলা কিন্তু খুব বেশি দিইনি, হাফ চামচ মতন দিয়েছি। তো সব কিছু মিশ্রণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আর এই যে জিরে ভাজার গুঁড়ো, যেটা আলু কাবলি মশলার মধ্যে আমি করে রাখি, সেই জিরে ভাজার গুঁড়োটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এর সঙ্গে দিয়েছি অল্প একটু ফুড কালার, কারণ তন্দুরি চিকেনে একটু ফুড কালার না দিলে আমার ঠিক মন আসে না। আর দিয়েছি 2 চামচ মতন সাদা তেল। এইবার সমস্ত মিশ্রণ আমার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তাছাড়া মিশ্রণে সব কিছু আমার ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এবার ভীষণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে এইবার আমার হয়ে গেছে রেডি আমার ম্যারিনেটের মশলা। এবার কাজ হচ্ছে একটা করে চিকেন এর মধ্যে দেওয়া আর খুব ভালো করে এই মশলাটা সারা চিকেনের গায়ে কোট করে নেওয়া। এমনকি চিকেনের যে জায়গাগুলো আমি ফেলে ফেলে দিয়েছি, মানে ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি, তার ভেতরে ভেতরেও কিন্তু এই মশলাটা আমরা ঢুকিয়ে দেব। মশলাগুলো মাখানো হয়ে গেলে আমরা একটা পাত্রে তুলে তুলে রেখে দিচ্ছি। সব মশলাগুলো মাখিয়ে ম্যারিনেট করে যে যতক্ষণ বেশি সময় রাখতে পারবেন সেই ক্ষেত্রে চিকেন তত বেশি সুন্দর খেতে হবে। এটাকেও সারা রাত ধরেও রেখে দিতে পারেন, 8 ঘন্টা 10 ঘন্টা। আমি কিন্তু রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা, তাতেও খুব ভালো ম্যারিনেট হয়েছিল। দেখুন এইরকম করে সুন্দর করে ম্যারিনেট করে এবার রেখে দিতে হবে। তো আমি রেখে দিচ্ছি, যেহেতু আজকেই করব আমি আর ফ্রিজে দিইনি। এবার আমি চলে এসেছি তৈরি করার জন্য। এয়ার ফ্রায়ারটাকে আমি 200 ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করেছি আর টাইম দিয়েছি প্রথমে 3 মিনিট। এটা কিন্তু আমি প্রিহিট করে নিচ্ছি। প্রিহিট করা হয়ে গেছে। আমার বাড়িতে সিলিকন ট্রে এখনও পর্যন্ত আসেনি, অর্ডার দিয়েছি, এখনও এসে পৌঁছায়নি। তো খাওয়া তো আর বন্ধ করা যাবে না। আমি ততক্ষণে এই যে নিচে ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। দুটো করে চিকেন দিতে গেলে দেখলাম একটু গায়ে গায়ে হয়ে যাবে, তাই আমি একটা করেই তৈরি করছি।
একটু সময় লেগেছে, দুটো করেও দেওয়া যায়, যদি কেউ দিতে চান দিতেও পারেন, যেহেতু গায়ে গায়ে লাগবে তাই জন্য আমি আর দিইনি। তো আমি এটাকে আমার প্রিহিট করা ছিল, এবার আমি টেম্পারেচারটাকে একই রেখে সময়টাকে বাড়িয়ে দিয়েছি। সময়টাকে আমি 20 মিনিট করেছি।
ওটা কত দিচ্ছি?
20 মিনিট করেছি ঠিকই, কিন্তু 10 মিনিট পরে একবার বের করে আবার উল্টে দিতে হবে।
3 মিনিটে।
তো এখন এখানে হতে থাক আমার তন্দুরি চিকেন। 10 মিনিট পরে আমি বের করেছি। এবার এক পাশে একটু বাটার স্প্রে করে দিলাম। আমি একটা তাওয়ায় বাটার নিয়েছি অল্প, নিয়ে এই যে এরকম গলিয়ে নিয়েছি, সেটাকে আমি ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। আর আগে দিয়েছিলাম 2 চামচ মতন তেল, ব্যাস এটুকুনি তেলেই আমার 5টা তন্দুরি চিকেন কিন্তু রেডি হয়ে যাবে। একদম অল্প তেলে রান্না না, কি মনে হয় আপনাদের? এটা হেলদি তো? তো বাড়িতে বানিয়ে এয়ার ফ্রায়ার থাকলে অনেক কিছু করেই খাওয়া যায়। এই যে হয়ে গেছে দেখতে দেখতে আমার এই একটা তন্দুরি চিকেন। এরকম করেই আমি 5টা ভেজে নেব। যে টাইমারটা সেট করেছি 20 মিনিট, 10 মিনিট পরে বের করে বাটার লাগিয়ে আবার অন্য পিঠ ঘুরিয়ে দেব। এরকম করে 20 মিনিটে আমার এক একটা তন্দুরি চিকেন তৈরি হয়েছে। কি টেম্পটিং লাগছে না দেখতে? ভীষণ সফট হয়েছে খেতে। ধনেপাতা পুদিনা পাতার চাটনির সঙ্গে আমি তো বের করছি এক একটা, আর এক একজনের এক একটা নিয়ে চলে যাচ্ছে। আমি বলছি আমাকে ভিডিও করতে দাও একটু। তো যাই হোক, এইটার ভিডিও কিন্তু তার আগে 3টে খাওয়া হয়ে গেছে। Yummy yummy tandoori chicken.